মুরগি নিজেই রান্ধে খাবে, আবার পারতে আবার মুরগি আরেকজনের গিফট করো।
হ্যাঁ, আমি না না, আমি খাবো।
হ্যাঁ
আমি মাছ গোস্ত আজ কতদিন ধরে চলে দেই না জানেন।
আচ্ছা, ও আপনি আজকে গাই গরু জবা করছেন? সবাই গাই না, আপনারা সবাই গাই না, সবাই পুরুষ মানুষ, কিন্তু গাই গরু জবাই করছেন, এটা বাইঙ্গে বলেন। এটা এক একটা মাছে কয়টা করে খান্ডা হবে, তার পেটি হবে কয়টা, আর গাদার হবে কয়টা? কোন সরসটি। ছোটবেলা এরম টিপে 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 গোয়া ফুটো করে চুষে চুষে খাচ্ছি। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার পর্ব। এদিনে নিজের পরিবারের জন্য কিছু বাজার করি এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করি সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। যারা বাজারের আপগ্রেড দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার মজার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা আমার সঙ্গেই চলুন। বিসমিল্লাহ, নাও যাই। চলে এলাম বাজারে। এখন কিছু বাজার করব আর জানিয়ে দেব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া পৌর মার্কেট। তাহলে চালের দামটা একটু জানায় দেন। এটা কি 50 কেজি?
জি ভাইয়া, এটা কাটারি ভাই।
কি চাল এটা? কাঠারি 50 কেজি, কত দাম?
নতুনটা হলো 3250 টাকা
3250
নতুন।
নতুনটা।
জি,
আচ্ছা, আর আমি যেটা খাই 29, ভালো 29 আছে, ওটা কত?
29, ভালো 29 আছে। ওরও 3000 টাকা প্যাকেট।
আচ্ছা, আর এটাতে কয় কেজি আছে?
এটা 25 কেজি কাটারি ভাই,
25 কেজি কাঠারি। 25 কেজি কি 29 আছে?
29 আছে, ওরও 1500 টাকা প্যাকেট।
ওটা রেট কি? 1500 টাকা প্যাকেট না?
আর একটা আছে 1450 টাকা,
আর হচ্ছে 1450,
আর একটা আছে 1350 টাকা, নতুন 29।
আর 1350 না? আমাকে এক বস্তা ওই 50 কেজির 3100, ভালো হবে তো?
3100। হ্যাঁ ভালো।
আমি যাওয়ার সময় তুলে নিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আর এই পাশটায় চমৎকার একটি মুদির দোকান আছে। এই যে এখানে লুজ চাল দেখতে পাচ্ছি, এটা রেটটা কি খুচরা?
এটা পুরান 29, 65 টাকা কেজি খরচ।
আচ্ছা ঠিক আছে। আর এই যে পাশেরটা কাটারি চাল, এটা রেটটা কি?
ওটা হলো কাটারি চাউল, ওটা রেট 78 টাকা কেজি।
78 টাকা কেজি। এই পাশে এটা
এটা 95 টাকা কেজি পোলার চাউল।
পোলার চাল 95 টাকা কেজি। আচ্ছা, 110 টাকা কেজি।
আর এটা হলো 110 টাকা কেজি 1 নম্বর চিনি হ্যাঁ,
এটা পোলার চাল, দামটা একটু কম। আচ্ছা, এই পাশটায় ডাল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মুগ ডাল, 130 টাকা মুগ ডাল।
মুগের ডাউল হলো 130 টাকা কেজি।
আচ্ছা, এটা মাসকলাই 165 টাকা।
মাসকালের ডাল হলো 165 টাকা কেজি।
আর বুট অথবা ছোলা
এর ডাউল 110 টাকা কেজি।
110 টাকা কেজি ছোলা। আর মসুরের ডাল
মসুর ডাল আছে আবার 130 টাকা।
ঢাকা সুপার 130 টাকা, ওইটা এলসি 95 টাকা।
মোটাটা 95 টাকা কেজি, 95।
আর ওই যে রুটি খাওয়ার আটা 35 টাকা কেজি।
35 টাকা কেজি।
আর জিরা কত করে?
600 টাকা কেজি।
600 টাকা কেজি জিরা। হলুদের গুঁড়া ওটার কেজি কত?
হলুদের গুঁড়া 320 টাকা কেজি।
320 টাকা। আর মরিচ
মরিচ 450 টাকা কেজি, 450 টাকা কেজি।
450 টাকা কেজি। আর ওটা বোধহয় চিনি দেখতে পাচ্ছি না, কত করে কেজি?
চিনি 106 টাকা কেজি।
106 টাকা কেজি। আর ওই কর্নারে কি আজ তো ধনিয়া বোধ হয়, ওটার রেটটা কি?
ওটা রেট 180 টাকা।
180 টাকা কেজি। সয়াবিন তেলের রেট কি আজকে?
খোলাটা হলো 176 টাকা কেজি,
খোলা সয়াবিন 176 টাকা।
76। আর বোতল 1 লিটার হলো 188,
আর বোতলজাত 1 লিটার 188 টাকা।
188 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমার সামান্য কিছু মালামাল লাগবে, একটু লিস্ট করে নেন।
হ্যাঁ।
বাজার লাগবে।
ভাইয়ের কাছে কইতে যে ভাই আসবো তো আছে।
আচ্ছা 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 আচ্ছা, সব কিছুই দাও। হ্যাঁ দাও, সব কিছুই দাও। শেষ।
হুম।
আচ্ছা এটা কটা করছে? ফেরত দিবে না কিছু? আচ্ছা দাও। তারপর কি এটা মুরগি হলে ভালো হয়।
না, আমার চাই।
চাল লাগবে, চাল তো দেবোই। আচ্ছা
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়া মুরগির রেট কি?
সোনালি দাম এলা কমছে 250।
250।
হ্যাঁ,
আর ওই যে লেয়ার
লিয়ার লাল হলো 310, সাদারও, হ্যাঁ, আর সাদারও 270।
310, সাদাটা 270।
70 বলে 170।
আর ব্রয়লার রেট কি আজকে? 170। আচ্ছা তাহলে তুমি কি খাবে খাও?
বললাম।
ব্রয়লার? ব্রয়লার তো সারা জীবন খাবি, আজকে আমি কিনে দেবো তোমাকে সোনালি লাও।
আচ্ছা।
আর ভালো তো একটা সোনালি দেন। কতটুকু ওজন হয়েছে?
কেজি 900 গ্রাম।
1 কেজি 900। কয় টাকা হয়েছে?
475।
475। এলেন এলাম, এক বস্তা চাল দিয়ে দেন। এটা কেটা? এটা কেটা?
রাতে
তাহলে আর নিবে না কেমন করে?
আর এমনি ওই হাতি জানালা মশলা কিনে দেন, তাহলে আমার আজ
তাহলে মশলা কিনে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আমার আর কিছু লাগবে না।
তাহলে চাল নিবে না কেন করে খাও?
ওই জানলা অত নেবে না।
অরত নিবে না?
হ্যাঁ।
আর এখন লাগবে একটু মশলা।
মশলা।
এই ওকে একটু মশলা দেন তো, ওই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটা তেলের বোতলও দিন, সয়াবিন তেলও দিন, রাঁধতে জানি আর কিছু না লাগে।
1 লিটার একটা তেল,
এবার তো যে বাজার হইলো মাসখানি চলবি নি, মেলা চাল হইলো।
হ্যাঁ, মেলা দিন যাবো, আমি বেশি খাই না তো।
আচ্ছা আচ্ছা, মুরগি নিজেই রাঁধতে খাবে?
হ্যাঁ, আমি
আবার পারতে আবার মুরগি আর একজনে গিফট করো।
না না, আমি খাবো।
হ্যাঁ
আমি মাছ গোস্ত আজ কতদিন ধরে চলে দেই না জানেন।
আচ্ছা
কচু মচু এটাই যারা সবাই দেখে, আমি কচু মচু তুলে তুলে নিয়ে যাই, নিয়ে যাই, ভেজে ভেজে খাই।
1 2 3 4 5 পদ মোট।
আচ্ছা দাও।
এনে আছে চার পদ আর এক পদ দেন, দেন।
ওই যে মশলা 435 টাকা হয়েছে।
আচ্ছা দিচ্ছি, আর তো কোনো কিছু বাকি রইল না।
না, আর কিছু লাগবে না।
আর একটা সমস্যা আছে, তুমি বস্তা লিখবে নি কেমন করে, রিক্সা ভাড়া লাগবে না?
ও ও।
হ্যাঁ এলো 200 টাকার নোট দিলাম, যা লাগে নিবা। দর্শক, এই অসহায় মাটির বাজার বাবদ সুদূর নিউ জার্সি থেকে আমার এক প্রিয় ভাই জাবেদ ভাইয়ের দেয়া 2000 টাকা ছিল, ওর সঙ্গে আরও কিছু সংযুক্ত করে এই অসহায় মায়ের হাতে বাজার তুলে দিলাম। ধন্যবাদ জাবেদ ভাইকে। এ শাক কত করে?
শাক 520 টাকা রাখা যাবে।
520 টাকা। তাহলে মোহাম্মদ আলী, তুমি থাকতে আমার কৃষি আঙিনা থাকতে যদি শাক কিনে খাওয়া লাগে,
শাক তো গতকাল আনছি।
ও কেনা লাগবেন না। এখন কি কি শাক আছে না?
শাক লাল শাক আছে, পুঁই শাক আছে, কলমি শাক আছে, লাউয়ের শাক আছে।
আম 60 টাকা কেজি।
কোনটা খাবেন আপনি?
চারটা।
চারটে আছে।
তাহলে কিনলাম না। এ বাবা বুলবুলা আমরে টক না সুকা?
হালকা টক, আটিএম যতটুকু টক ততটুকু, মিথ্যে টক হবে না।
তা বলো, মিষ্টি তো না। এ কেমন করে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। ছোটবেলা এরম টিপে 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 গোয়া ফুটো করে চুষে চুষে খাচ্ছি। আচ্ছা, এই আউসে না আমনি ডাটা পার পিস কত?
পার পিস 3 পিস 20 টাকা।
3 পিস 20 টাকা। 3 পিস 20 টাকা।
নরম ভাঙ্গে যান।
দেখো দেখো শেখো কই হয়েছে।
না, আমার হয়ে গেছে আর কয়েকটা দিন।
হ্যাঁ, খালি কুলকুলা কিছু চালাইতেছে, এখন কেনাই লাগে।
একটু অপেক্ষা করা লাগবে,
যেদিন দেখবো তুমি এসে এনে বেচতে চাও সেদিন ভাববে তুমি সার্থক।
একটু অপেক্ষা করা লাগবে।
একটু অপেক্ষা করা লাগবে। খাঁটি সরিষার তেল নাকি ভেজাল নাকি বলেন আগে? খাঁটি। এটা কীভাবে বিক্রি করেন?
এটা 200 টাকা কেজি বিক্রি করি।
200 টাকা কেজি, কেজির মাপে। মাশাল্লাহ মাশাল্লাহ। আদা কত করে আজকে?
আজকে আদা 110 টাকা কেজি।
110 টাকা আদা। আর ঝুরঝুরে রসুন এটাও 110 টাকা কেজি। আচ্ছা, এই যে কাঁচামরিচ 50 টাকা কেজি। আচ্ছা, আর পেঁয়াজ কত করে? রসুন 160 টাকা কেজি। আচ্ছা দেন পেঁয়াজ দেন, রসুন দেন আর আদা দেন, এই তিনটেই তো। হ্যাঁ ঝটপট মাপেন। এই তিতে করলা কত করে?
দিতে করলেও 40 টাকা কেজি,
তিতে করলা 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
আর এই যে পিছলে পিছলে ঢেঁড়স, হ্যাঁ 40 টাকা।
ও 40 টাকা কেজি বাবা। হ্যাঁ,
হাইব্রিড করলা যদি এত দাম হয়, হ্যাঁ
দেশে চলছি সব হাইব্রিড।
দেশি যা চাষ করবেন আর ভালো হবে। পলিটিক্স না নিলে পরে কয় টাকা ছাড়?
আছে একটা দাঁড়াবে।
1 টাকা ছাড়। পলিটিক্স না নিলে 1 টাকা ছাড়। আমি পলিটিক্স নেবই না।
দেন
পাল্লা ঠিক আছে,
দেন আপনি
ফ্যাটটার নাই তো?
ফ্যাট দেখি কাটা দেয় যদি ফ্যাট থাকে
দেন 1 কেজি দিবেন,
এক কেজি তুললাম।
দেন 1 কেজি।
না রে, পলিথিনের জন্য ফ্রি
এটা পলিথিনের বদলে একটা করলা পাইলাম। এই বাতিজা ব্যাগানো, পলিথিন ফেরত দিয়ে একটা করলা পাচ্ছি, দাও ব্যাগানো। হ্যাঁ
আমার গাছের তো কালকে যে এই বানা বানা তুলছি
তুলছাও কাকাও কষ্ট করে চাষ করছে, এটা বড় জায়জ। তুমি তো চাষ করে পিচ্ছি পিচ্ছি দেশি,
না, কালকে বড়টা তুলছি, সব এই বড় বড়টা,
ভেন্ডি নেবো না,
তাই
এই বড়টা 7-8 খান তুলছি।
তো কইবে না যে করলা বলছে। আচ্ছা ঠিক আছে, সামনের সপ্তাহে আর কিনবো না। তাহলে কাকা কয় টাকা যেন?
40 হবে।
40 টাকা। খুচরা দেবো না আমান দেবো?
কোথায় দেন আমার দেখি।
খুচরা এই নেন। কলা কত করে?
20 টাকা দাদা,
20 টাকা হালি। ভালো তো, গ্যারান্টি?
গ্যারান্টি দাদা, কে খায়
একবার খালি কলার মতোই লাগবে।
কলার মতো লাগে,
কলার আবার কি গ্যারান্টি দিবেন? এর মধ্যে
শক্ত হয় না, আলো হয়, ভিতরে দোলা হয়
দলে এটা হবে না। বিসি বিসি আছে?
বেশিও হবে না।
বিসি নাই, বিসি নাই তাহলে কলা হলে কেমন করে? এই মন্দির এটা না না সম্পর্কে আমার মন্দির ছাল হয়তো কয়া ফেলা দেয়। অনেকে মনে করে গাল দিচ্ছে, তা আমি তো আসলে গাল দেই না। দর্শক এবার মাছ বাজারে প্রবেশ করব, দেখব কি সকল মাছ আমদানি হয়েছে এবং কি সকল দামে বিক্রি হচ্ছে। যদি পছন্দ হয় আমিও কিছু নেব। খুচরা মাছ কত? 400 টাকা। আর এই যে বয়েল 650। আর এই যে 12 বাজালে 500 টাকা কেজি। আর ওই যে শিং মাছ ওগুলো? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। অনুষ্ঠান টনুষ্ঠান দেখি, এখন কি খাওয়া দাওয়ার ওই অনুষ্ঠান কি বন্ধ হয়ে গেছে?
এই কোরবানির পর্যন্ত ব্রেক রাখছি। আমার ওই যে কৃষি আরেকটা চ্যানেল আছে তো, হ্যাঁ ওইটা সারা দেশ সফর করতে হচ্ছে, যে কারণে কোরবানির ঈদ পর্যন্ত ওইটা ব্রেক রাখছি।
হ্যাঁ, ওই যে সাবার টাবার কোন জানি কালেন কুষ্টিয়া গরু।
আপনার রুই কত করে? 280 টাকা রাখবেন। আর ওই যে পাবদা 360। আর বিশাল পাঙাশ, বিশাল পাঙাশ কোথাকার? ময়মনসিংহের পাঙাশ কত করে? 200 টাকা কেজি। এ পাঙাশ কেমন লাগে বলেন তো? খুব স্বাদ, কিন্তু ওই যে পেটের মধ্যে কি ডিম আছে? হ্যাঁ, তেল কম হবে তাই।
4 কেজি 165 গ্রাম, 833 টাকা।
তার মধ্যে কি দেয় এখন তো এই পলিটিক্স কি আর এটার মধ্যে চলবি? হ্যাঁ, আচ্ছা এটা নাও, নিয়ে ওনে পৌঁছা দাও। দর্শক, আজকে বিশাল একটা মাছ কিনলাম, দাওয়াত নেন সবাই। বিশাল একটা পাঙ্গাস, ময়মনসিংহের পাঙ্গাস। খুব চাপা মেরে তো দিল, দেখি কেমন টেস্ট। এই বাবা রে, আগে দেই নাই, আজ বিশাল পাঙ্গাস নিছি একখান। এ কত করে?
280 টাকা নিলাম না,
আগে দেখলে কামা গেল নি।
দুটো মাছ আনতে ভাই 100 বেচে এনে।
কথা কত করে কেজি?
আপনি 260 টাকা হলে 100 দেবো, নেবেন?
260 টাকা কেজি। দাদা আজকে নেবো না দাদা, বিশাল মাছ নিছি। ওই বয়েল কতটুকু আছে, কত দাম? 1000 টাকা কেজি। এটা কি রিঠা নাকি? 800 টাকা কেজি রিঠা মাছের ছানা, ছোট ছোট রিঠা মাছ। আর ওটা কি বাসা নাকি গাড়িয়া? কেজি কত? 1200 টাকা কেজি। আপনার ইলিশ দেখতে পাচ্ছি না, কদিন হলো দাদা? ইলিশ ধরতে দিচ্ছে না? 58 দিন। ও, মা হওয়ার জন্য। গুড, ভালো হবে। আচ্ছা, এই যে বিশাল বিশাল মাছ, এটা কিভাবে বিক্রি হয়? এটা এক একটা মাছে কয়টা করে খান্ডা হবে, তার পেটি হবে কয়টা, আর গাদার হবে কয়টা? কোন সরসটি কত করে কেজি?
আপনি নিলে পরীক্ষা করেন।
400 টাকা কেজি। এই ছোট ছোট মাছ তাই হয়। হ্যাঁ, একটু কমালি দেন, হাফ কেজি দেন। ছোট ছোট মোয়া মাছ, কি চমৎকার কালার। এটা কেজি কত দাদা? 480 টাকা কেজি। আর এটা হচ্ছে বাটা মাছ, বাটার কেজি কত? 240 টাকা কেজি বাটা মাছ। বিশাল বিশাল কই, কেজি কত? 250 টাকা কেজি। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস, দেখি কি সকল দামে বিক্রি হচ্ছে। খাসির গোসের মার্কেট কি অবস্থা? মামা ভালো আছো? হ্যাঁ। আজকে কি এটা কি পাঠি না খাসি? খাসি। কেজি কত চলছে আজকে? 1000 টাকা কেজি। কবুতরের বাচ্চা পার পিস কত?
কবুতরের বাচ্চা হলো 280 টাকা জোড়া নেবো, 280।
280 টাকা জোড়া। আর দেশি মোরগ
দেশি হলো গিয়ে আপনার 550 টাকা কেজি, অরিজিনাল দেশি।
550 টাকা কেজি।
মুরগের বাচ্চা খুব সুন্দর।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এ দেশি তো
হ্যাঁ দেশি
550 টাকা কেজি। এই তিনটা বান্ধেন তাহলে কত করে?
550 টাকা দিয়ে না, 550 টাকা আমি বলছি আপনার কাছে বেচতেছি।
হ্যাঁ রে মুশকিল, একটু কমা টমা দেন।
না, বেচতেছি আপনার 80 টাকা কেজি।
তাই
হ্যাঁ,
একটু কমায় রাখেন ভাই, বুড়ো হয়ে গেছে, আর কয়দিনই বাঁচবো, মরে গেলে আমার কথা কয়া লাগবে।
আল্লাহ আপনাকে দীর্ঘ আয়ু দিক।
হ্যাঁ, যে প্রতি বৃহস্পতি এসে আমাদের জ্বালাইছে। সাদা কত করে আর লাল কত করে? 40 টাকা আলি সাদা, আর লালটা? লালটা 42 টাকা। গত সপ্তাহে কত ছিল? এরকম ছিল, বাড়েও নাই কমেও নাই। আচ্ছা আচ্ছা, এবার গোস, গরুর গোস কেউ লাই না, 300 টাকা কেজি, কেউ লাই না, বেঁচে দেই 300 টাকা, 300 টাকা, 300 টাকা গরুর গোস্ত। ও আপনি আজকে গাই গরু জবা করছেন? সবাই গাই না, আপনারা সবাই গাই না, সবাই পুরুষ মানুষ, কিন্তু গাই গরু জবাই করছেন, এটা বাইঙ্গে বলেন। কয় টাকা কেজি ছিল আজ এই গাই গরুর গোস্ত? মায়ের খাওয়ার লাইন। আপনারা তো গাভি বিক্রি করেন না, মাঝে মধ্যে মজা করেন না, আসলে বিক্রি করেন গোপে গাপে। আচ্ছা, সেদিন বসে কম নেন, তার মানে যেদিন 600 650 নেন, যে মামা 600 টাকা করে আজ নেন, ওই দিনই বোধহয় ওই কাম করেন। হ্যাঁ, বুঝতে পারছি। দর্শক, 700 টাকা কেজি একেবারে দেশি টাকরা ষাঁড় গরু। আর যেদিন কম দেবে সেদিন ভেবেই নেবেন এখানে একটু ঝামেলা আছে। কয়া দিলাম। কেমন আছেন? ভালো আছেন? দর্শক, যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম ইসমাইল। আমরা যখন একেবারে ছোট ছিলাম তখন বাবা ওনার কাছে এসে বসিয়ে দিতেন, হাঁটুর মাঝখানে মাথা দিয়ে খুব সুন্দর করে চুল কেটে দিত। আর টাকা নিত বোধ হয় 60 পয়সা অথবা সর্বোচ্চ 12 আনা। এখনো খেয়াল আছে। এখন আমি বুড়ো হয়ে গেছি, এখন সেই ইসমাইল হোসেন এখনো চুলই পাকে নাই। নাকি কালার করছেন? নাকি কালার করছেন? আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ আপনাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখুক। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। নিজ পরিবারের জন্য বাজার করেছি এবং পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এ সপ্তাহের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আজকে আমার পরিবারের জন্য বাজার করেছি, বিশাল এক পাঙাশ কিনেছি, ছোট ছোট নাক মুখ ছাড়া মাছ কিনেছি এবং দেখুন দেশি মোরগ কিনেছি। দাওয়াত নিন, চলে আসুন আমার বাড়িতে, মজা করে খাবো একসঙ্গে বসে। এতক্ষণ সাথে থাকার জন্য এবং পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।